ডানে তাকাবে, বামে তাকাবে, সামনে পিছনে, একবার না বারবার তাকাবে, তার কোনো আপনজন খুঁজে পায় কিনা, তারা হেল্প করতে পারে, সাহায্য করতে পারে এমন কাউকে পাওয়া যায় কিনা। কেউ নাই। মারে দেখা যায় না, বাবারে দেখা যায় না, বন্ধু বান্ধব দেখা যায় না, আপনজন কেউ নাই। যার যার চিন্তা সে ব্যস্ত। লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। আসলে মাটি প্রত্যেকটা মানুষ নিজের নিয়ে ব্যস্ত থাকবে, কেউ কারো কল্পনাও করতে পারবে না। আমার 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 জীবন আমার, আল্লাহ আমারে বাঁচান, ইয়া রাব নাফসি, আল্লাহ আপনি আমারে বাঁচান। এই জাহান্নামী পেরেশান হয়ে বারবার বারবার চতুর্দিকে তাকাবে, হঠাৎ করে দেখবে তার একজন আপন কিছু মানুষ, পরিচিত মানুষ, পরিচিত কিছু কিছু পরিচিত একজন জান্নাতি মানুষ তার পাশ দিয়ে হেঁটে যায়। সুবহানাল্লাহ বলেন। ইসাফু আহলুন নার, জাহান্নামীদের সফ কাতার দাঁড়িয়ে আছে। ফায়ামুরু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাহ, একজন আহলে জান্নাত, একজন জান্নাতি মানুষ এই জাহান্নামের পাশ দিয়ে হেঁটে হেঁটে জান্নাতে হাস্যোজ্জ্বল বদনে জান্নাতের দিকে যাইতেছে। এই জাহান্নামীটা হঠাৎ করে ডান দিকে নজর করে তাকিয়ে দেখবে, এই লোকটারে তো কিছু কিছু চেনা যায়, কিন্তু পূর্ণ চিনতে তো পারতেছি না, কিছু কিছু চেনা যায়, লোকটাকে তো একটু ডাক দিয়ে দেখা যায় সে আমাকে সাহায্য করতে পারে কিনা। এই জন্য সে ডাক দিবি, ইয়া ফুলান, হ্যাঁ অমুক, একটু কি আমার কথা শোনা যাবে? একটু কি আমার কাছে আসা যাবে? কে বলতেছে? এই মোবাইল বন্ধ করে, মোবাইল বন্ধ করে, এদিকে বল। কে বলতেছে? কারে বলতেছে? জান্নাতি রে। জান্নাতি যায় কোথায়? জান্নাতে যায়। কার পাশ দিয়া? আপনারা একটু কথা বললে বোঝা যায় কেন যে আপনারা আমার কথাগুলো বুঝতেছেন। জাহান্নামীর পাশ দিয়ে যায় তো জাহান্নামী একটু একটু চিনছে, পুরানা। এরকম হয় না? 10 বছর আগে একটা মানুষের সাথে দেখা হয়েছিল, 10 বছর পরে কোথাও দেখা হয়ে গেছে, পুরা চেনা যাচ্ছে না, তবে কিছু কিছু চেনা যাচ্ছে, এরকম। জান্নাতি মানুষটা তার কাছে গেছে, যাওয়ার পর বলছে, আমা তারিফুনি, আপনি কি আমাকে চিনেছেন? জাহান্নামী জান্নাতীরে বলতেছে, আপনি কি আমাকে চিনতে পারছেন? জান্নাতি জান্নাতের চিন্তায় তার সনদ, সে জান্নাতের সার্টিফিকেট হাতে, দৌড় দিচ্ছে জান্নাতে যাবে, ওখানে আটকাইছে।
সে বলছে, লা আরিফ, আমি তো আপনাকে চিনতে পারছি না। মান আনতা, আপনি কে? বলছে, কেন আপনি আমাকে চিনতে পারছেন না কেন? আনাল্লাযী সাকাইতুকা শারবাতান, দুনিয়াতে আপনি কি পেরেশানিতে ছিলেন, পানির পিপাসায় ছিলেন, অসুস্থ অবস্থায় ছিলেন, যে কোনো মুসিবতের মধ্যে ছিলেন, আপনার একটু পানির প্রয়োজন ছিল, আপনার কাছে পানি ছিল না। আর তখন শুধুমাত্র আমার কাছেই পানি ছিল, আপনার কাছে কোনো পানির সন্ধান ছিল না। আমি আপনাকে এক গ্লাস পানি পান করিয়ে সহযোগিতা করেছিলাম। আপনি সেই হুজুর না, আপনার বাড়ি আমার বাড়িতে যে আপনার দাওয়াত করে খাইয়েছিলাম। খাওয়ান না আলেমদেরকে? আমরা ছোটবেলায় দেখেছি আলেমদেরকে বাড়িতে দাওয়াত করে খাওয়াইতে, এখন এটা খাওয়ায় না। খাওয়ান? এটা বেকার মনে করেন না, এটা কিন্তু বেকার না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাতীকে যখন বলা হবে, আপনি না, আপনাকে না আমি এক গ্লাস পানি পান করিয়েছিলাম, ওয়াকালা বা'দুহুম, অন্য কেউ বলবে, আনাল্লাযী ওয়াহাবতু লাকা wuযুআন, হুজুর আমার বাড়িতে আসছিলেন, আমার এলাকায় আসছিলেন, আমি আপনাকে একটু উজুর পানি এগিয়ে দিয়েছিলাম, আপনি কি ভুলে গেছেন? সুবহানাল্লাহ। আহলে কোরআন, আহলে কোরআন, কোরআন তেলাওয়াত করত, কোরআন অনুযায়ী আমল করত। একজন আলেমের দ্বীন জান্নাতে যাচ্ছে, আটকায় লাইছে, এক গ্লাস পানি খাওয়াইছে, এই লোকটা আটকায় লাইছে। একবার একটু ওযুর পানি এগিয়ে দিয়েছে, এই জন্য আটকাইছে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই জান্নাতীর স্মরণ শক্তি আবার খোলাসা হয়ে যাবে, জান্নাতি চিনে ফেলবে না। আমি কোনো একদিন এই লোকটার বাড়িতে গিয়েছিলাম, আমাকে পানি পান করিয়েছিল, অথবা মুসিবতে ছিলাম, উদ্ধার করার জন্য ফিকির করেছিল, অথবা আমাকে একটু ওযুর পানি এগিয়ে দিয়েছিল। এই লোকটা চিনে ফেলবে, বলবে হ্যাঁ আমি তো আপনাকে চিনতে পারছি, তো আপনার এই অবস্থা কেন? আপনার গলার মধ্যে জাহান্নামের আইডি কার্ড ঝুলতেছে কেন? সাথে সাথে জাহান্নামী কান্না করবে আর বলবে, ও জান্নাতি, আমি তো আলেমদেরকে মহব্বত করেছি, কিন্তু নিজে আমল করতাম না, নিজে নামাজ ঠিক মতো পড়তাম না, আমি আমার মতো করে চলেছি, এই জন্য গুনাহের পাল্লা ভারী হয়ে গেছি, জাহান্নাম আমার কপালে চলে আসছি।
আপনি কি পারবেন এই মুসিবতের মুহূর্তে আমার একটু সাহায্যের হাত বাড়াতে? পারবেন আমাকে একটু সহযোগিতা করতে? কি করে আপনাকে সহযোগিতা করবো? আপনার কপালে তো জাহান্নামের সিল লাগানো, বিচার হয়ে গেছে, আরশের পক্ষ থেকে সিদ্ধান্ত চলে এসেছে আপনি জাহান্নামী। আমি কি করে আপনার জন্য সুপারিশ করব, কি করতে পারি? হলো জান্নাতি, যদি মনে হয় এই হতভাগার জন্য আপনার কিছু করণীয় আছে, কিছু করতে পারেন, আমি আর কোনো জায়গা না পেয়ে আপনার সহযোগিতা চেয়েছি, যদি পারেন আপনি আমার জন্য কিছু করুন। হাদিসের মধ্যে আসছে, জান্নাতি ওই জাহান্নামীর চেহারাটা দেখে মায়া লাগবে, মায়া। জাহান্নামী আল্লাহ তাআলাকে ডাক দিয়া বলবেন, সুপারিশ করবে, তার ব্যাপারে সুপারিশ। ফায়াশফাউ লাহু, জান্নাতি সুপারিশ করে বলবে, ইয়া রব, এই লোকটা আমি একজন আলেম হিসেবে, আহলে কোরআন হিসেবে, আমি একজন নবীর ওয়ারিস হিসেবে আমারে মহব্বত করেছে, আমাকে একদিন পানি পান করিয়েছিল, আমার ওজুর পানি এগিয়ে দিয়েছিল, অথবা জীবনে কোনো এক পর্যায়ে গিয়ে আমাকে সাহায্যের হাত বাড়িয়েছিল। আল্লাহ, লোকটা আজকে আযাবগ্রস্ত, মাত্র জাহান্নামে পড়ে যাবে। ও রব্বুল আলামিন, আমি আপনার হামিলে কোরআন হিসেবে, হাফিজে কোরআন হিসেবে আপনার কাছে সুপারিশ করছি, আপনি কোরআনের বদৌলতে আপনি আপনার এই বান্দাটারে মাফ করে দেন। ফায়ুদখিলুহুল জান্নাহ, আল্লাহর পক্ষ থেকে সুপারিশ গ্রহণযোগ্য হবে এবং এই লোকটাকে সুপারিশ করে দুইজনে একসাথে মিলে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। এটা কোরআনের মর্যাদা।